Hello friends, welcome back to my channel Amar Ghar Parivar. সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো।
এআই দিয়ে বানিয়েছেন?
শুভ দীপাবলির শুভেচ্ছা দিয়ে আজকে শুরু করছি আমাদের কল্যাণী কালী পুজো পরিক্রমা 2025। আমরা কালী পুজোর পরের দিন রাত্রি 10টার সময় বেরিয়েছিলাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। আমরা প্রথম শুরু করলাম 9 নম্বর বাসস্ট্যান্ডের ঠাকুর দিয়ে। এখানটাতে চারিদিকে যেসব ফ্ল্যাটগুলো রয়েছে তাদের আলোকসজ্জা একদম সজ্জিত হয়ে উঠেছে গোটা রাস্তাটা। আর সুন্দর গেট করেছে একটা। এবার এগিয়ে যাব মণ্ডপের দিকে। সঙ্গে থাকো আর চলো আমার সাথে কল্যাণীর পুজো পরিক্রমা করতে থাকো। চলে এসেছি আমরা 9 নম্বর বাসস্ট্যান্ডের ফ্ল্যাশ অ্যাসোসিয়েশনের পুজো মণ্ডপে। অসম্ভব সুন্দর করেছে এই পুজো মণ্ডপটি, চারিদিকে লাইটিংয়ে ছড়াছড়ি আর এত সুন্দর ডেকোরেশন, বিভিন্ন এক একটা স্টেপে এক একটা পিকচারকে সুন্দরভাবে সুসজ্জিত করে তুলেছে। এবার আমরা মেন এন্ট্রান্সের ভেতর দিয়ে ঢুকবো, তারপরে মায়ের মূর্তি দর্শন করব। বেশ এখানকার সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, চারিদিকে একদম সুন্দরভাবে তৈরি করেছে। তারপরে এখানটাতে জলের ফোয়ারা দিয়ে একটা পরি বসিয়েছে। অসম্ভব সুন্দর ছিল এখানকার পরিবেশটা। আর দেখো মণ্ডপটাও কত সুন্দর করেছে, খুব সুন্দর হয়েছে মণ্ডপ। এবং মণ্ডপের ভেতরে মায়ের দর্শন করব, তার আগে পুরো প্যান্ডেলটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। থিমের পুজো, এই জন্য দুটো মূর্তি পুজো আছে। পাশে দেখো ছোট একটা মূর্তি, সেখানে পুজো হয়েছে। আর ওইটা হচ্ছে থিমের পুজো। প্রত্যেকটা পাটে পাটে যে চিত্র তুলে ধরেছে, ইতিহাসের বিভিন্ন চিত্রকে তুলে ধরেছে এই মণ্ডপে। সুন্দর করেছে, খুব ভালো হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তো চলো এরপরে আমরা বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে দেখব কোন জায়গার ঠাকুরের প্যান্ডেলটা এরপরে আমরা যাচ্ছি।
আমরা এখন যেখানে যাচ্ছি এই মণ্ডপটি উদ্বোধন করতে এসেছিলেন বলিউড তারকা মীনাক্ষী শেষাদ্রি। যদিও আমি দেখতে আসিনি, জানতামও না, পরে শুনলাম উনি এসেছিলেন। এত বড় একজন তারকা আমাদের কল্যাণী শহরে এসে প্যান্ডেল উদ্বোধন করে গিয়েছে, জানতে পারিনি, এটা আমার সত্যিই লজ্জার ব্যাপার। কিন্তু জানতে পারলে অবশ্যই আসতে পারতাম। চলে এসেছি আমরা সীমান্ত নিকটবর্তী পুজো মণ্ডপে। দেখো কত সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে একটা গোল্ডেন টেম্পল, সোনায় যেন মোড়ানো। অসম্ভব সুন্দর লাগছে এই মণ্ডপটি। আর এখানটাতে সামনেটা একটা পার্কের মতন করে দিয়েছে, আর ওদিকে চলছে ব্যান্ডের গান। সে নতুন নতুন ছেলেমেয়েরা ব্যান্ডের তৈরি করেছে এবং তারা সেই সব গান করছে। এই পার্কের মধ্যেই অনেকে ফটো তুলছে। এবার ভেতরে যাব, ভেতরে গিয়ে পুজো মণ্ডপটি কেমন করে। এখানে দেখো ঝিনুক শামুক বিভিন্ন কড়ি দিয়ে পুজো মণ্ডপটি সাজিয়েছে। আর মায়ের মূর্তিটি দর্শন করো, খুবই সুন্দর লাগছে। এটাও থিমের পুজো, পুরো মণ্ডপে ভিড়, খুব সুন্দর হয়েছে। পুরো পুজো মণ্ডপটি আমরা দর্শন করলাম। কারুকার্য খচিত একেবারে পুজো মণ্ডপ, প্রত্যেকটা কারুকার্য নিখুঁতভাবে করেছে। আর মায়ের রূপ তো অসম্ভব সুন্দর, যেটুকু বর্ণনা করব সত্যি খুবই কম। বাইরের দিকে মেলা বসেছে, বাচ্চাদের বিভিন্ন রকমের মেলা। তো আমরা এইসব মেলা দেখতে দেখতে এখন বেরিয়ে যাচ্ছি আরও একটি পুজো মণ্ডপের দিকে।
কত করে গদা? হ্যাঁ, এই গদা নেবে।
মেলা মানেই কিন্তু বিভিন্ন রকমের দোকান, খাজা গজা, বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাবে।
চলো ভেতরে চলো, গাড়ি রাখতে যাবে, ওই গলিটাতে বেরিয়ে যাবো।
এখন আমরা এসেছি B8 Dhakeshwari palace রেস্টুরেন্টের অপোজিটেই এই পুজো মণ্ডপটি। ভীষণই ফাঁকা ছিল রাস্তা, যখন ITI মোড়ের পুজো হয় তখন যা ভিড় থাকে। আর দেখো মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে। আর চারিদিকে ফাঁকা বলে ঠাকুরটা খুব সুন্দরভাবে দর্শন করা গেছে। দেখো কেউ নেই, দুটো সিকিউরিটি বসেছিল। আর এই যে ITI মোড়, সেই দুর্গাপুজো আর সেই কালী পুজো দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। কোথায় দুর্গাপুজোর সময় লোকের সমাগম গম গম করে, আর এখন দেখো কেমন ফাঁকা। চলে এসেছি আমরা পৌরসভার পাশে স্টেডিয়ামের কাছে রাস্তাটাই। এই রাস্তাটা যখনই যাই, দিন কিংবা রাত, আমার কাছে খুব ভালো লাগে। আর পাশেই দেখো থানার পাশে কল্যাণেশ্বরী মন্দিরটা অপূর্ব সুন্দরভাবে সাজিয়েছে লাইটিং দিয়ে। এই যে মন্দিরটাকে এত সুন্দর করে সাজিয়েছে, পুরো কালারিং লাইট দিয়ে মুড়িয়ে দিয়েছে। এখন মন্দিরের দরজা বন্ধ, তাই ঠাকুর দর্শন করা গেল না। এগিয়ে যাচ্ছি, এখন আমরা এসেছি এ বিটের পুজো মণ্ডপে। আমরা এখন প্রবেশ করছি কল্যাণী রয়্যালস ক্লাবের পুজো মণ্ডপে। এখানেও খুব সুন্দর মাটির বাড়ির আদলে তৈরি করেছে এখানকার পুজো মণ্ডপটা। আর চারিদিকে সুন্দর করে লাইটিংয়ের সুন্দর সমারোহ করেছে। পাশের বিল্ডিংটাতেও এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, মনে হচ্ছে ওটাও একটা প্যান্ডেল। সমস্ত পরিবেশটাই সুন্দর। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা যেহেতু রাত্রে এসেছি, অনেকটাই রাত হয়ে গেছে, তার জন্য খুব ফাঁকায় ফাঁকায় দেখছি। এই যে মায়ের মূর্তি দর্শন করো, সবই থিমের পুজো, যার জন্য পাশে আর একটা করে ছোট মূর্তি পুজো হয়েছে।
ওপরে লাইটিংগুলো করেছে এত সুন্দর, পুরো ঝালটের মতন লাগছে। আর দুই পাশে দোকান পসারি বসেছে, বিভিন্ন রকমের মেলা। তো এগিয়ে যাচ্ছি আমরা পুজো মণ্ডপের দিকে। অসম্ভব সুন্দর লাইটিংয়ের কারুকার্য। আর মেলার তো চারিদিকে দোকান রয়েছেই। কিছু কিছু বাড়ি আছে কল্যাণী, সেগুলোকেও দেখে মনে হয় প্যান্ডেল। আর এখানে মায়ের একটা মূর্তি ডিসপ্লেতে চালিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে। এগিয়ে যাচ্ছি আমরা গোল পার্কের পুজো মণ্ডপে, এ ব্লকের। এখানেও মন্দিরটা খুবই সুন্দর করেছে। তো এগিয়ে যাই, ভেতরে কি কারুকার্য করেছে, মায়ের মূর্তি কেমন আছে, সব কিছু নিয়েই তোমাদেরকে শেয়ার করছি আজকে এ ব্লকের গোল পার্কের পুজো মণ্ডপ। এখানেও মায়ের মূর্তি অসাধারণ হয়েছে, বিভিন্ন থিমের ওপরে মায়ের মূর্তি করা হয়েছে, একদম ভরাট, খুব সুন্দর মূর্তি দেখে একদম মন ভরে গেল। এখন চলো চারিদিককার কারুকার্যগুলো দেখি, কেমন কি করা আছে কারুকার্যগুলো। খুবই সুন্দর করেছে এখানকারও কারুকার্য। আর ওপরে ঝাড়বাতিটাও খুব সুন্দর, এই যে ঝাড়বাতিটাও খুব সুন্দর করেছে। এই হচ্ছে গোল পার্কের পুজো মণ্ডপের ভেতরটা। এই যে কার্যগুলো দেখো, এখানে কাঁচের বিভিন্ন সাইজের কাঁচ দিয়ে ডেকোরেশনগুলো করা হয়েছে। এখন আমরা যাব সেন্ট্রাল পার্কে, স্টেট ব্যাংকের পাশে একটা পুজো মণ্ডপ হয়েছে, বেশ বড়, সেখানটাতেই আমরা এখন যাচ্ছি। এবং চলো তোমরাও আমার সাথে পুজো মণ্ডপটি দেখবে।
সেন্ট্রাল পার্ক নিস্তব্ধ হয়ে গেছে একদম। আমরা এখন এসেছি B12 পুজো মণ্ডপে। এখানকার লাইটিং আমার খুব ভালো লেগেছে, অপূর্ব সুন্দর এখানকার লাইটিং। আর পুজো মণ্ডপটিও খুব সুন্দর হয়েছে, অনেকটা বড় পুজো মণ্ডপ এখানকার। সামনে প্রচুর জায়গা রয়েছে এবং পার্কের মতন করে সুন্দর করে সাজিয়েছে। তো চলো এবার আমরা ভেতরে যাই, গিয়ে মায়ের মূর্তি দর্শন করি। এখানেও মায়ের অপূর্ব সুন্দর মূর্তি, তার সাথে সাথে এখানে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতীও পাশে রয়েছে। এটা একদমই অন্য রকমের একটা মায়ের মূর্তি দর্শন করছি। আর বিভিন্ন রকমের কারুকার্য করেছে, এগুলো স্পঞ্জ কেটে সুন্দর করে কারুকার্য করেছে এবং গ্লিটার দিয়ে সুন্দর একটা ডেকোরেশন নিয়ে এসছে। খুব সুন্দর এটা আলোকসজ্জাতে সাজিয়েছে পুরো প্যান্ডেলটার মধ্যে, বেশ সুন্দর লাগছে। এই যে কারুকার্যগুলো পুরো দেখানো যাচ্ছে যে কীভাবে করেছে, অপূর্ব সুন্দর হয়েছে। সামান্যতম বুদ্ধিতেই এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে। আর তার সঙ্গে এখানকার আলোকসজ্জা তো খুবই ভালো লেগেছে।
এখন আমরা প্রবেশ করতে চলেছি কল্যাণী B14 penguin পার্কে। এখানকার পুজো মণ্ডপটি খুব সুন্দর হয়, আমরা আগে থাকতেই জানি, কিন্তু এবারে কি করেছে সেটা একটা ব্যাপার। এর আগের বছর খুব বড় একটা কালী পুজো করে ঠাকুরের মূর্তি করেছিল, এখন দেখা যাক এটা এবারে কি করেছে। খুবই সুন্দর করে এখানকার পরিবেশ। তো অ্যাকচুয়ালি কল্যাণী প্রত্যেকটা পরিবেশই সুন্দর। তো চলো ভেতরে যাই। ঠাকুর দেখতে বেরিয়ে অনেক পরিচিত মানুষের সঙ্গে দেখা হচ্ছে, তাদের সঙ্গে একটু কথা বলা, আলাপচারিতা করা। আর এইখানটাতে পুজো মণ্ডপটি করেছে কবিদের নিয়ে। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাউলের একটা সৃষ্টি সেটা। আর বিভিন্ন কবির নাম লেখা রয়েছে মণ্ডপের মধ্যে। তো ভেতরে চলো গিয়ে দেখি সেখানটাতে কেমন কি করা আছে। এখানে মায়ের মূর্তি করেছে, একেবারে কিউট একটা মূর্তি, এত সুন্দর আর এত ভালো লাগছে, পুরো মনে হচ্ছে একটু আদর করে দিই। তো মায়ের মূর্তিটা দেখে সত্যি খুব ভালো লাগছিল এবং অনেকক্ষণ ধরে দেখেছি, এত সুন্দর একটা মূর্তি। তোমাদের কেমন লাগলো এই মূর্তিটি অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এই মূর্তিটির সাথে সাথে বলবো, যারা বয়স্ক অনেকেই ঠাকুর দেখতে যেতে পারেনি তাদের সঙ্গে শেয়ার করে দিও। কল্যাণীর পুজোটা অবশ্যই দেখতে পাবে, তাদের কাছে একটা ভালো লাগার জায়গা তৈরি হবে, ঘরে বসেই মায়ের দর্শন হবে। Kalyani kalipuja পরিক্রমা এখানেই শেষ করছি। আর বাড়ি ফেরার পথে অবশ্যই একটু কিছু খেয়ে যাব, তাই এখন এত রাত্রে আমরা একটু আইসক্রিমটাই চুজ করেছি। সবাই মিলে একটু আইসক্রিম খাবো, তারপরে বাড়ির রাস্তা ধরবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। Thank you friends, good night.